হাঁটতে শিখিয়েছিল ফ্লুমিনেন্স, সেই নিজের প্রথম প্রফেশনাল ক্লাবের বিপক্ষেই ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে গোল করলেন জোয়াও পেদ্রো। উদযাপনও ছিল না, যেন সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে বলতে চাইলেন, তোমরাই আমাকে পথ দেখিয়েছ, সব কৃতিত্ব তোমাদেরই। চেলসি থেকে পেদ্রোর যখন ডাক আসে, এই স্ট্রাইকার তখন অবকাশ যাপনে ব্যস্ত। এরপর চুক্তি করা, ব্রাইটন থেকে চেলসিতে এসেছেন সপ্তাহখানেক হলো। প্রথমবারের মতো সুযোগ পেলেন শুরুর একাদশে, প্রথম সুযোগেই বাজিমাত। একবার না, পেদ্রো গোল করলেন দুই দুইবার। তার দুই গোলেই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে চেলসি। ম্যাচ শুরুর আঠারো মিনিটের মধ্যে জাল খুঁজে পান পেদ্রো। বক্সের বাইরে বল পেয়ে ডান পায়ের দারুণ বাঁকানো শটে দলকে এগিয়ে নেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। ছাব্বিশতম মিনিটে পাল্টা জবাব দেয়ার সুবর্ণ সুযোগ হারায় ফ্লুমিনেন্স। পেনাল্টি বক্সের ভেতর থেকে হারকিউলিসের শট গোল লাইন ক্লিয়ার করেন মার্ক কুকুরেইয়া। ছাপ্পান্নতম মিনিটে অসাধারণ নৈপুণ্যে দ্বিতীয় গোলটি করেন পেদ্রো। এনজো ফার্নান্দেজের থ্রু বল ধরে ডিবক্সে ঢুকে জোরালো শট নেন তেইশ বছর বয়সী স্ট্রাইকার। বল ক্রসবারের নিচের দিকে লেগে ঠিকানা খুঁজে পায়। এবারও দর্শকদের কাছে ক্ষমা চান পেদ্রো। শেষ দিকে ডিফেন্স সামলানোয় মনোযোগী হয় চেলসি। ফ্লুমিনেন্সও আক্রমণের ধার বাড়ায়, তবে লাভ হয়নি, ব্যবধান কমাতে পারেনি। দুই শূন্য গোলের ব্যবধানেই ম্যাচ শেষ হয়। আফনান পিয়াল, jamuna sports.